নানা আয়োজনের মধ্য দিয়ে মৌলভীবাজারে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। দেশের বৃহত্তম ও প্রাচীন রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী তেইশ জুন। পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্লাটিনাম জয়ন্তী উদযাপন করে দলটি। মৌলভীবাজারে নানা আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ, কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রোববার তেইশ জুন দুপুরে শহরের পৌর জনমিলন কেন্দ্রে জেলা আওয়ামী লীগের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মিছবাউর রহমানের সঞ্চালনায় ও জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক সংসদ সদস্য নেছার আহমদের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ আজমল হোসেন, যুগ্ম সম্পাদক ও পৌরসভার মেয়র মোহাম্মদ ফজলুর রহমান, জেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ও সদর উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ কামাল হোসেন, সাংগঠনিক সম্পাদক রাধা পদদেব সজল, সাংগঠনিক সম্পাদক অজয় সেন, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আকবর আলী, যুক্তরাজ্য আওয়ামী লীগের সহসভাপতি ও জেলা আওয়ামী লীগ নেতা আলহাজ এম এ রহিম শহীদ সিআইপি, পৌর আওয়ামী লীগ নেতা এমদাদুল হক মিন্টু প্রমুখ। আলোচনা সভায় জেলা আওয়ামী লীগ সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।